শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমেই জানিয়ে দেব, এক সচিবকে দুদকের মামলা থেকে বাঁচাতে ১.৫ কোটি টাকার চুক্তি। মিলাদপুরে নির্বাচনে বিসমিল্লাহ করেছেন ওসমান হাদি। গণতন্ত্র শক্তি শক্তিশালী করতে হলে পিআর পদ্ধতি কার্যকর পদক্ষেপ নয়, বললেন ডাক্তার জাহিদ। নির্বাচনে যাদের সঙ্গে জোটবদ্ধ হওয়া যাবে না, জানালেন হেফাজত আমির। সর্বশেষ জানিয়ে দেব, নির্বাচনের সঙ্গে কোনো পার্টির দাবির সম্পর্ক নেই, বললেন আমির খসরু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এক সচিবকে দুদকের মামলা থেকে বাঁচাতে ১.৫ কোটি টাকার চুক্তি। রহস্যমানব এনায়েত কবির চৌধুরীর গ্রেপ্তারের পর উঠে আসছে নানা চাঞ্চল্যকর তথ্য। ঢাকায় তার অপরাধের এক জাল ছিল, যোগাযোগ ছিল আমলা থেকে শুরু করে পদস্থ কর্মকর্তাদের সঙ্গে। এক সচিবকে দুর্নীতি দমন কমিশনের মামলার থেকে বাঁচাতে ১.৫ কোটি টাকার চুক্তি করেছিলেন এনায়েত। এনায়েতের গ্রেপ্তার করিম চৌধুরীকে গোয়েন্দা পুলিশের জিজ্ঞাসাবাদে উঠে এসেছে এসব তথ্য। এদিকে নিজেকে সিআইএর এজেন্ট দাবি করা বাংলাদেশি বংশোদ্ভূত রহস্যময় মার্কিন নাগরিকের একজন বেতনভুক্ত সহযোগী গোলাম মোস্তাফা আজাদকে গ্রেপ্তারের পর রিমান্ডে নেওয়া হয়েছে। জিজ্ঞাসাবাদে উঠে আসে দুইজন পুলিশ মহাপরিদর্শকের সঙ্গে তার কার্যক্রমের ঘনিষ্ঠ যোগাযোগের বিষয়টি। এছাড়াও অত্যন্ত ১.৫ কোটি টাকার বিনিময়ে একজন প্রভাবশালী সচিবকে দুদকের মামলা থেকে বাঁচাতে চুক্তি করা হয় এনায়েতের সঙ্গে। তার সঙ্গে বহু সরকারি কর্মকর্তা ঘনিষ্ঠ যোগাযোগের তথ্য উঠে এসেছে জিজ্ঞাসাবাদে। রিমান্ড জিজ্ঞাসাবাদের যুক্ত কর্মকর্তাদের এসব তথ্য নিশ্চিত করা হয়েছে। জিজ্ঞাসাবাদে তদন্ত কর্মকর্তা আরও বলেন, এনায়েতের সঙ্গে একজন প্রভাবশালী আমলার গভীর যোগাযোগের তথ্য পাওয়া যায়। এই আমলার নামে দুদকের বেশ কিছু মামলা রয়েছে, যেসব মামলা থেকে তাকে অব্যাহত পাইয়ে দেওয়ার ব্যাপারে নানা সময় তাদের কথাবার্তা হতো। মামলা থেকে বাঁচা বা রক্ষা করার কথা বলে ১.৫ কোটি টাকার চুক্তি হয় তার সঙ্গে। তবে টাকা লেনদেনের কোনো প্রমাণ এখনো হাতে পাওয়া যায়নি। এনায়েত চৌধুরী গ্রেপ্তারের মোস্তাফা আজাদ ৭১ টিভিতে জিএম অপারেশনের হিসাবে কাজ করছেন। ৫ই আগস্টের পর তিনি স্বেচ্ছায় চাকরি থেকে ইস্তফা নেন। তদন্ত কর্মকর্তা আক্তার মোর্শেদ বলেন, তাকে ২ লাখ টাকা বেতনে নিজের সহকারী হিসেবে রেখেছিল এনায়েত কবির। মোস্তফার মাধ্যমে এনায়েত তার টাকা বিভিন্ন জায়গায় পাঠাতেন। গুলশান যে বাড়িতে এনায়েতের থাকার কথা সেই বাড়িতে থাকতেন মোস্তাফা আজাদ। এই বাড়ির ভাড়ার জন্য মাসে ২ লাখ টাকা দিতেন এনায়েত। মিলাদপুরে নির্বাচনী বিসমিল্লাহ করেছেন ওসমান হাদি। জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে ভোটের প্রতিদ্বন্দ্বিতা করেছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। শুক্রবার থেকে আসন নির্বাচনের প্রচারণা শুরু করেন বলে জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার ১৮ সেপ্টেম্বর সন্ধ্যা ৬টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এমনটাই জানিয়েছেন ওসমান হাদি। পোস্টে এই জনতা বলেন, শুক্রবার বিকাল ৪টায় শাহবাগের জাদুঘরের সামনে আহ্বান বাংলার মিলাদপুরে নির্বাচনী বিসমিল্লাহ করব আমরা, তবারক থাকবে ঐতিহ্যবাহী বাতাসা। আপনাদের সবাইকে দাওয়াত। আগামী সপ্তাহ শুধু আপনাদের পরামর্শ নোট করতে থাকব। এই পোস্টের সঙ্গে নিজের ছবি সম্মিলিত করে একটি নির্বাচনী প্রচারণা কার্ড যুক্ত করেন হাদি। তাতে লেখা রয়েছে, আধিপত্য মুক্ত ইনসাফের বাংলাদেশ বিনির্মাণের জাতীয় সংসদ নির্বাচনের ঢাকায় ৮ আসনের শরীফিক উসমান হাদি আপনাদের দোয়া ও পরামর্শ প্রত্যাশী। এদিকে শুক্রবার ১৯ সেপ্টেম্বর বিকাল রাজধানীর শাহবাগে থাকবেন বলে ইঙ্গিত দিয়েছেন ওসমান হাদি। গণতন্ত্র শক্তিশালী করতে হলে পিআর কার্যকারী পদক্ষেপে নয়, বললেন ডাক্তার জাহিদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Nahid Hossain বলেছেন, নির্বাচন যতই ঘনিয়ে আসছে পিআর নিয়ে অনেকের আন্দোলন ও কর্মসূচি শুরু হয়েছে। গণতন্ত্র শক্তিশালী করতে হলে পিআর কার্যকারী পদক্ষেপ হবে না। শুক্রবার ১৯ সেপ্টেম্বর রাজধানীর সেগুনবাগিচায় এক সম্মেলনে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, গণতান্ত্রিক অধিকারের অনেকটা পিআর চাইতে পারে, তবে এটা হতে হবে এমন মনোভাব অগণতান্ত্রিক। চাপিয়ে দেওয়ার মনোভাব কখনো গণতান্ত্রিক হতে পারে না। জাহিদ হোসেন আরও বলেন, জনগণ না চাইলে জনগণের নামে পিআর চেয়ে স্বৈরাচারের আসার পথ সুগম করা হচ্ছে, নির্বাচন পেছানোর অপচেষ্টা চালানো হচ্ছে। জনগণের দাবি দলীয় এজেন্ডার ছাপিয়ে দেওয়ার চেষ্টা করলে তা সফল হবে না, দেশের সাধারণ মানুষ তা প্রতিহত করবে না। নির্বাচনে যাদের সঙ্গে জোটবদ্ধ হওয়া যাবে না, জানালেন হেফাজত আমির। হেফাজতে ইসলামে বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, আগামী নির্বাচনে এমন কোনো দল বা ব্যক্তির সঙ্গে জোটবদ্ধ হওয়া যাবে না যাদের ভ্রান্ত আকীদা নিয়ে পূর্বপুরুষরা সতর্ক করেছে। তিনি সহি আকীদা সব ইসলামিক দলের ঐক্যবদ্ধভাবে কাজ করার গুরুত্ব আরোপ করেন। রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনের জামিয়াতুল উলামায়ে ইসলাম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত জাতীয় উলামা মাশায়েখ সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে হেফাজত আমির এসব কথা বলেন। মুহিবুল্লাহ বাবুনগরী বলেন, সহি আকীদায় সব ইসলামিক দলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। যাদের মাধ্যমে ইসলামের ক্ষতি হবে তাদের সঙ্গে ঐক্য থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। তাদের সঙ্গে ঐক্যবদ্ধ হওয়ার চিন্তাও করবেন না। তিনি আরও বলেন, যাদের বিষয়ে আমরা আকিবারের কিরামার সতর্ক করে গিয়েছেন তাদের ভ্রান্ত আকীদা সম্পর্কে তারা অনেকেই বই পুস্তক রচনা করে গিয়েছেন। এসব ভ্রান্ত আকীদারের কোনো দলের সঙ্গে আপনারা জোটবদ্ধ হবেন না। আলেমদারের উদ্দেশ্য আমির বলেন, ইমেল ওহি ও ইসলাম ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো সিদ্ধান্ত আপনারা গ্রহণ করবেন না। এ সময় দেশের দাওয়াতের তাবলিগ মসজিদের মাদ্রাসায় যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয় সেদিকেও আপনাদের লক্ষ্য রাখতে হবে। সম্মেলনে হেফাজত ইসলামের মহাসচিব মাওলানা শাহিদুর রহমান বলেছেন, দেশের ইসলামী শক্তি নিজেদের মাঝে ঐক্য না করে অন্যদের নিয়ে ঐক্যবদ্ধ চেষ্টা করেছেন। ইত্তেহাদার বানান নাই না করে আপনারা ওহেদা মা আগ্রিয়ানির চেষ্টা শুরু করে দিয়েছেন। জামায়াতের সভাপতি মাওলানা ওবায়দুর রহমান ফারুককে সভাপতির অনুষ্ঠানে এই সম্মেলনের বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রামের হাটহাজারীর মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা খলিল আহমেদ কুশরাই।
নির্বাচনের সঙ্গে কোনো পার্টির দাবির সম্পর্ক নেই বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মোহাম্মদ চৌধুরী বলেছেন, কোনো পার্টির দাবি দাওয়া থাকতে পারে, তবে দাবি দাওয়াতে নিয়ে তাদের জনগণের কাছে যেতে হবে। জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে গিয়ে সেই দাবি দাওয়া পাশ করতে হবে, কিন্তু এসব দাবির সঙ্গে নির্বাচনের প্রক্রিয়ার সঙ্গে কোনো সম্পর্ক নেই। তবে কেউ যদি এ পর্যায়ে এসে অস্থিতিশীলতা পরিবেশের সৃষ্টি করতে চায়, সেটার জন্য তাদের রাজনৈতিক ক্ষতিপূরণ দিতে হবে। রাজধানীর হাতিরঝিলে মহানগরের প্রজেক্টের বাসায় গণ অধিকার পরিষদের সভাপতি অসুস্থ নুরুল হক নুরুকে দেখতে গিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় আমির খসরু জানান, উন্নত চিকিৎসার জন্য নুরুল হক নুরুকে সিঙ্গাপুর যাচ্ছে। এর আগে তিনি নুরের সঙ্গে কথা বলেন এবং চিকিৎসার খোঁজ খবর নেন। আমির খসরু আরও বলেন, দাবি যে কেউ করতে পারে, এটা চাইতেই পারে, কোনো অসুবিধা নেই। আরও কিছু চাইতে পারে, আমাদের চাওয়াও রয়েছে। সব জায়গায় যেন ঐক্যমত্য হয়েছে তা তো নয়, ঐক্যমত হওয়ার কথা নয়, কারণ সব ভিন্ন ভিন্ন দল, ভিন্ন ভিন্ন দর্শক, ভিন্ন ভিন্ন চিন্তা ভাবনা লালন করেন। সুতরাং সব জায়গাতে ঐক্যমত হবে এই বিশ্বাসটা করা কোনো কারণ নেই। তাহলে তো আলাদা আলাদা দল হতো না, আমরা বাকশাল হয়ে যেতাম। সুতরাং সেই চাওয়াটি অসুবিধা নেই, কিন্তু সেই চাওয়া নিয়ে জনগণের কাছে যেতে হবে। নির্বাচনের মাধ্যমে জনগণকে ম্যান্ডেট নিয়ে সম্পূর্ণ করতে হবে, এটাই গণতন্ত্র। আর এটাতে বিশ্বাস না করলেও দেশের স্থিতিশীলতা আসবে না। আমরা পরাজিত শক্তি নিয়ে আবার সুযোগ পাবে। তিনি বলেন, দেশকে গণতান্ত্রিক অর্ডারে ফিরিয়ে একটা শক্তিশালী অবস্থায় আমরা দেখতে চাই, যেখানে সবার জীবন নিরাপদ থাকবে। বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য বলেন, যত তাড়াতাড়ি নির্বাচনের দিকে এগিয়ে দেশের একটা রাজনৈতিক পরিবেশ ফিরিয়ে আনতে পারবো, সেটা দেশের জন্য মঙ্গল। তিনি বলেন, দেশের স্থিতিশীলতার জন্য রাষ্ট্রের সব অঙ্গ রাজনৈতিক শক্তির অধীনে থাকতে হয়, সেটা তো নির্বাচন সরকার ব্যতীত সম্ভব নয়।